Hello guys, welcome to my channel Mishti and vlog.
নিচে উঠাও, ক্লিপ উঠাও,
আজকে সানডে, তো সানডেতে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
ক্লিপ উঠাও।
আজকে যেহেতু সানডে, ওই জন্য আজকে আমরা একটু বিছানা বাটি তোষক বালিশ সব একটু ছাদে রোদে দিয়েছিলাম। এখন বেলা বাজে সাড়ে তিনটার মতন, তো এখন ওগুলো নিয়ে নিয়ে চলে আসা হলো। তো এখন ওগুলো পাতা টাতা হবে। তো আজকে হচ্ছে এত দেরিতে ব্লগটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে সকাল থেকে সেরকম কিছু ছিল না, একটু কাজের ব্যস্ততাই ছিল। কারণ আজকে আমার মেয়ের একটা, এগুলো পাড়ায়ও না, কাগজ টাগজও আছে, দরকারি কাগজ। আমার মেয়ের একটা নাচের প্রোগ্রাম আছে আজকে, তো ওখানটায় ও প্রায় দু বছর হবে এপ্রিল মাস আসলে, তো নাচ শিখছে। তো এতদিন অনেক নাচের প্রোগ্রাম করছে, কিন্তু এ এটা হচ্ছে ফার্স্ট একটা গান, যেটা গানটা হচ্ছে সরস্বতী বন্দনা। একটু বুঝতে পারি?
না।
বুঝতে পারি না। তো এই গানটা খুবই একটা বাচ্চা হিসেবে খুব একটা কঠিন গান, নাচটাও একটু কঠিন। তো এটা করছে উদ্বোধন সঙ্গীত একটা, আমাদের এখানকার এক ভবনে প্রোগ্রামটা হবে, রবীন্দ্রনাথ রবীন্দ্র ভবনে। তো ওখানটায় একটা নাটকের গ্রুপ এসছে, ওদের যে নাচের ম্যাম আছে ওনারা নাটকও করে, তো সেই ওনারাই একটা গ্রুপ এনেছে। ওখানে নাটকের উদ্বোধন সঙ্গীতে ওই নাচ করছে, মানে ওরা কয়েকজন মিলে। তো আর তার উপরে ও আবার এই প্রথম ফ্রন্টে আছে, তো সে
নাক ঝাড়ো, নাক ঢাকো।
বাবা কি ধুলা রে, আমি এইদিকে যাই। তো ওই জন্য আমার একটু চাপ আছে, আমি একটু টেনশনেই আছি। তার উপরে আর একটা চাপের ওপর চাপ, মানে বলি না কি বলবো আর। আজকে ওর এত বড় একটা প্রোগ্রাম, সেখানে আজকে মানে কালকের থেকে ওর দেখি সর্দি শুরু হয়ে গেছে, কাশি শুরু হয়ে গেছে। আর আজকে সকাল থেকে তো কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে, হ্যাঁ মানে খেলেও না ঠিক করে। চলো ওকে দেখাই, ও তো এখন শুয়ে আছে, তাই এরপরে ওকে আমাকে রেডি করাতে হবে। রেডি তো করাতেই হবে, যেহেতু নাচ আছে, বেচারা শুয়ে থাকলে চলবে না। দেখা যাক কতদূর কি হয়। আপাতত তোমরা ঘরে শুয়ে আছো কি শরীর কেমন
ওকে ড্রাই করতে হবে, পর্যাপ্ত মেডিসিনের ব্যাপারে নলেজ আছে, আইডিয়া আছে, আর ঘরে থাকে, কোনো ব্যাপার না।
বলো সবাইকে?
বাট যদি ফিডব্যাক থাকে তো স্নান করানোর দরকার নেই, ঘরের বেড থাকলেও পাবলিক স্নান করা।
হ্যাঁ ভালো। তো চোখটা দেখেই বোঝা যাচ্ছে পুরা মানে ভালো লাগছে না, সর্দি লাগলে যেমন হয় তেমন অবস্থা। তাই এখন আমি কি করব, এখন যদি কিছু একটু সময় আছে হাতে, আমি একটু আমার আমি একটা শাড়ি বার করে নিই, যা আমি শাড়ি টাড়ি তো পরি না, এই হঠাৎ হঠাৎ মেয়ের প্রোগ্রাম যেহেতু শাড়িটা না পরে গেলে ঠিক ভালো লাগে না, মানায় না না। সব জায়গায় তো আর জিন্স স্কার্ট ফ্রক এগুলো ঠিক ভালো লাগে না। তবে আমার লজ্জা লাগছে আমার আলমারির ভেতরটা দেখাতে তোমাদের, খুবই খারাপ অবস্থা। দেখো আমার শাড়ির অবস্থা, দেখো, দেখলে মানে সব শুধু ভাঁজ করে ভাঁজ করা। আর এই যে প্যাকেটে প্যাকেটে সব মেয়ের সমস্ত জামা, মানে ফোলা ফোলা যে সমস্ত ফ্রকগুলো হয় ওগুলো, এইগুলো আমার শাড়ি। তো এখন আমি একটা চুজ করে নিই। অনেক দেরিতে স্নান করেছি, তো চুলটা একদম ভেজা, বুঝতেই পারছো তোমরা। তো চুলটা চলো একটু শুকিয়ে নিই। খুঁজে খুঁজে এই দেখো এই শাড়িটা পেলাম। মানে তোমরা হয়তো হচ্ছে এটা কী শাড়ি, কমলা রঙের, তো ওটার সাথে এই যে নীল কালারের ব্লাউজ, একদম নেভি ব্লু, আর শাড়িটা একদম এক কালারই, কিন্তু শুধু ওর পাড় আছে। এই তো ভাবলাম অনেকদিন পরা হয় না, এটাই পরে নিই। এই দেখো ওকে মোটামুটি একটা রেডি করিয়ে দিয়েছি, ওটা ঠিক কর, সম্পূর্ণ রেডি করাই নেই, কারণ ওর হচ্ছে ধুতি পরা। এবার ধুতি পরার পরে তো আর হিসু টিসু করতে পারবে না, ওই জন্য আমি হিসু ধুতিটা সবার লাস্টে পরাবো। আর কিছু ধুতি পরানোর পরে লাস্টে ওড়না ফোড়না দেওয়া আছে, ওগুলো করে করাবো। তো আপাতত এখন আমি আগে রেডি হইনি, শুধু শাড়িটা পরে নিয়েছি। এখন মুখের মেকআপ টেকআপগুলো একটু করে নিই, ঠিক আছে? তো চলো। এই দেখো এখন ওকে আমি ধুতিটা পরাবো, দেখি ট্রাই করে কেমন হয়, ঠিক আছে? তো একবারে রেডি হয়ে তারপরে আবার আসছি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এ দেখো মেয়ে এখন আমাদের এখানে খুব ঠান্ডা, এগুলো নিয়ে নিয়েছি কারণ ও সেজে গুজে রেডি হয়ে গেছে, এখন ওগুলো ঘরের মধ্যে পরালে চলবে না। আমার তো সব থেকে বড় চাপ, ধুতিটা পরিয়েছি, এবার যদি হিসু চাপে তাহলে আমি কী করবো, হিসু চাপিয়ে ওকে নাচ করতে হবে। এই যে গরম জলের ফ্লাক্স সব কিছু নিয়ে নিয়েছি। তো এখন আমরা বের হই, চলো।
পা ঢুকা।
পিছনে জ্যাকেটটা একটু ইসে করে দিও তো, নিচু করে দিও তো, উঁচু হয়ে গেছে।
নে ঘর। এখন বাইকে বসবে ঠসবে, ওর জ্যাকেট ফ্যাকেট এদিক ওদিক হবে, তোমাকে ওখানে গিয়ে আবার ঠিক করতে হবে। চলো।
দাঁড়াও, এই টুপিটা এই জন্য এই জ্যাকেটের টুপিটা আলগা করে পরানো যাবে মনে হয়, যাবে না?
না না, তুমি তুমি স্কার্ফ বাইন্ধে দাও।
যত
এটা আসবে না তো, এই যে এই যে আটকে গেছে।
হচ্ছে না, এই যে বাইন্দে দিলে হবে না?
কেমন কে মাথা তো ফাঁকা।
তারপর দিয়ে মাফলারটা যদি পেঁচিয়ে দিই,
যে কোনো একটা বেচাও।
টুপিটা আসলে ভালো মতন পরানো গেল না এখন খোপার জন্য, ওই জন্য অন্য আদার জিনিসগুলো পরিয়ে নিচ্ছি, গ্লাভস ট্লাভস যা যা আছে।
ঠান্ডা জলের বোতল নিছে গো একটাও?
কেন ওর বোতলে মিশায় নাও নাই?
ওর বোতলে তো মিশিয়ে তোমার ব্যাগে দিয়েছি, আমরা খাবো কি?
হ্যাঁ নিছি, আর লাগবে না, দেখা যাবে। আমরা খাবো কি ওইখান থেকেই খাই নেবো।
ওখানে কোথায় খাবো?
আমাদের রানী ঝাঁসির রানী নাকি দেবী চৌধুরানী, কে তুমি? ওরে বাবা গো, দেবী চৌধুরানী, ডাকাত দেবী চৌধুরানী।
তো আমরা চলে এসেছি রবীন্দ্র ভবনে। তো এখানে এসে দেখি মোটামুটি সবাই চলেই এসেছিলো, মানে ওদের নাচের গ্রুপটা, নাটকের গ্রুপটা চলেই এসছে। ওরা ওদের স্টেজটা দেখছিল কোথায় দাঁড়াবে না দাঁড়াবে। তা এদিকে ভেতরে দেখো আমরা ভেতরে যেখানে যে গ্রিন রুম যেটাকে বলে, মানে যেখানে সবাই সাজগোজ করে, ওখানটায় আমরা ছিলাম। ওখানে ওর ওর সমান আরও অনেকেই ছিল। তো এরপর আমরা চলে আসি হচ্ছে বাইরে।
আমরা এখন অডিয়েন্সের এখানে এসে বসছি, কারণ আমরা এখন টিফিন খাবো। টিফিন মানে আমি খাবো না, ও খাবে। টিফিন দেওয়া হয়েছে। আশপাশটা দেখাই তোমাদের। এখনও শুরু হয় নাই, সবাই আসছে। একটু লোকজন না হলে তো কিছু শুরু হবে না।
না, কি খাবো আমি?
এই যে টিফিন, তো ওটার মধ্যে মিষ্টি ছিল, যেহেতু মিষ্টিটা বেশি দেওয়া যাবে না ওর, যেহেতু দেখ ভামের অবস্থা, দেখ ভাম দেখাই, দেখো ভাম হেঁটে হেঁটে যাচ্ছে, উঁচু নিচু হচ্ছে যেটা ওটাই দেখছো। তো যেহেতু মিষ্টি, তো কাশিতে বেশি মিষ্টি দেওয়া যায় না, আরও বেশি কাশি হয়। এরপরে স্টেজে নাচ করবে দেখা যাচ্ছে, ওই জন্য দিলাম না।
মুখ দেখা যাচ্ছে না, হালকা হালকা।
তো ওটার মধ্যে একটা ভুজিয়ার প্যাকেট ছিল, তো ওটাই খাচ্ছে এখন।
এখন ওদের নাচের প্রোগ্রামটা শুরু হবে। তো তার আগে ওর যে তবলার স্যার তাকে একটু প্রণাম করে নিল।
চলো চলো চলো,
এখন চলে এসছে পেছনে, এখন একটু পরেই ওদের নাচটা শুরু হয়ে যাবে। এই যে ওদের আরও যে সবাই, তারাও এখানে দাঁড়িয়ে আছে, সবাই রেডি মোটামুটি।
এখন স্টার্ট হবে প্রোগ্রাম।
সুধীবৃন্দকে স্টেপস অ্যান্ড রিদম নাট্য সংস্থার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এই যে ওদের নাচ, তো নাচটা আমি সম্পূর্ণ দিলাম না, কারণ এটা দেওয়া যাবে না, তাতে আবার কপিরাইট হয়ে যেতে পারে, তার জন্য দিলাম না।
এই দেখো নাচতে নাচতে দাঁত পড়ে গেছে। এই
দাঁত তো দেখা
নাচতে
যে
যাচ্ছে না।
নাচতে না।
আগেই নড়ছিল, নাচতে নাচতে পরে পড়ে গেছে। এখনো দাঁতটা দেখবে।
চলো আসো আসো
যাও মোজাটা পরো।
আসো আসো।
নাটক এখনো চলছে, তো আমরা আর থাকতে পারবো না, আমার বরের একটু কাজ আছে আর ও খুব কাশছিল, তো ওই জন্য আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এটা তোমার হাতে দে।
নাটকটা খুব ভালোই হচ্ছে, দেখতে ভালোই লাগছিল, কিন্তু হ্যাঁ নাটকটা খুবই ভালো, কিন্তু আর শেষ করতে পারবো না, এখন বের হচ্ছি আমরা।
দারুণ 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 নাটক।
তো আমার মেয়ের তো প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তো আমরা বাড়ি যাওয়ার পথে একটু ওর জন্য চিকেন চাউমিন কিনে নিয়ে যাচ্ছিলাম। কিনে নিয়ে আমরা বাড়ি চলে যাই।
ও বাবা, মেয়ে এসে চাউমিন খেয়ে প্রচণ্ড রকমের টায়ার্ড হয়ে গেছে, এখন একটু শুয়ে শুয়ে টিভি দেখছে।
বাড়িতে যাওয়ার পরেই ও খায়।
এরপরে কি খাবে না খাবে জানি না, ভাত টাত খাইতে খাবে কি না, তো ঘুমিয়ে পড়বে। আর এদিকে চারিদিকে সব অগোছাল হয়ে পড়ে আছে ঢিপ। এই দেখো, দেখতে পাচ্ছ সমস্ত জিনিস, জামা কাপড় সব কিছু ঢিপ দেওয়া আছে, ওগুলো এখন আমি সব গুছা আসি। তো এগুলো সব এখন আমি গোছাই, ওরও খুবই কাশি হচ্ছে, তো এগুলো সব আমি সামাল দিই। তো ভিডিওটা আজকের মতন এখানেই, টাটা।